কিরে, সকালবেলা মর্নিং ওয়াকটা ভালো লাগছে তো? কার? আমার সে টিভিতে দেখছিল একটা লোক চোখে মুখে লঙ্কা মেখে নিচ্ছিল।
নমস্কার, আমি sukanya. আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে।
এই যে আপনারা তো দেখতে পেলেন যে তাতাইয়ের এখন তো সকালে স্কুল চলছে, তাই জন্য খুব সকাল সকাল ছেলে উঠে পড়ে আর কি। যে সেই অনেকটা দেরি করে বেলা করে উঠতো, এখন সকাল সকাল উঠে জাস্ট দুমুঠো মুড়ি খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে, আবার দশটায় তো ছুটি হয়ে যাবে, তাই জন্য এই যে উঠে রেডি হয়ে গিয়েছে ছেলে।
আর তাতাই উঠছে কটায়? পাঁচটা কুড়িতে। চলো আজকে যাবে দিদি নাকি সঙ্গে মর্নিং ওয়ার্কে। কোথায় রে বাবাই, তুই কোথায়?
সেই দিন যে গেছিল
এই যে
কি তাড়াতাড়ি, সেই রকম তাড়াতাড়ি গেলে ভালো হতো। সেই যে আগের বারে যে মর্নিং ওয়াক
চল যাচ্ছি তো। হ্যাঁ চলে চলে আয়, ফ্যানটা বন্ধ করে দেবো ওখানে। আয় বাবাই আয়, না চলবে না।
একসাথে
হ্যাঁ তোর তো এইসব। চলো, এখনো ছটা বাজেনি,
না বাজি
আমাদের ঘর থেকে আর একটু পরে গেলে হতো, কিন্তু তাতাই যাবে আগে গিয়ে সেটি সে হয়নি, এক্ষুনি গিয়ে গেট খুলে দিবে।
দেরি তো হয়েছে।
চলো বাবাই অনেকদিন পর মর্নিং ওয়ার্কে যাচ্ছে। হ্যাঁ চলো চলো চলো। এখনো সুরজিতের চাবি খোলা হয়নি, সুরজিৎ ঘুমাচ্ছিল। কিরে সকালবেলা মর্নিং ওয়ার্কটা ভালো লাগছে তো? হ্যাঁ তাতাই তো প্রতিদিনই যায়।
আমাদের প্রতিদিন ছুটা হয়।
হুম হুম। ওই ছুটিস না অলরেডি, দাঁড়া দেখ যেন এক্ষুনি চলে যা চলে যা চলে চলে যা চলে যা। কেন বাচ্চাটা কষ্ট পাবে? সাইড দিয়ে যা। হ্যাঁ তাতাই ছুটে ছুটে পালিয়ে গেছে, সেখানে লাইন দিবে।
এই যে আমি আর মেয়ে তো ছেলেকে স্কুলে ছেড়ে দিয়েছি, ও স্কুলে ঢুকে গেছে। তারপর এই যে বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে পবিত্র দা তো এই দোকান খুলেছে, দোকানে কিছু কেনাকাটা আছে, তাই জন্য সকাল সকাল কেনাকাটা করে আমি আর মেয়ে বাড়ি চলে যাব।
বাবা বাবা এই যে পড়বে এখন থেকে যা রোদ বাড়িয়ে গেছে। এই যে পর্দাটা টেনে দি, এটা লাগিয়ে দি, এটা লাগিয়ে দি।
এই যে তখন থেকে তো আর ভিডিও করা হয়নি, এখন বাজে হচ্ছে এগারোটা দশ। তাতাই তো অনেকক্ষণ স্কুল থেকে চলে এসছে, দশটায় ছুটি হয়। আর এসে করে এই যে খেলনা নিয়ে খেলছিল। আর আমি তো যাওয়ার আগে রান্না কমপ্লিট করে গেছি, রান্নাঘর এখনও পরিষ্কার হয়নি। এই যে আজকে রান্না করেছি ভাত, চিচিঙ্গা ভাজা, লাউ খাড়ার তরকারি, লাউ শাকের তরকারি আর মাছের টক, শোল মাছের টক, কুমড়ো দিয়ে আর আম দিয়ে। তারপর তাতাইকে চান করাই, চান করিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে দেখাচ্ছি। আর তাতাই এখন জামা টামা খুলে দিয়েছে, এই জন্য চান টান। তাতাই
হ্যাঁ হ্যাঁ
কি দেখতেছ এখন? বাইরে কিরকম রোদ দেখ বাবা, মনে হয় পঞ্চাশ ডিগ্রির বেশি হয়ে গেছে। ওই তুই আজকে খাবি নি তো?
খাবো।
ঘুমাবি সাড়ে তিনটা।
কি খেলছে?
ওই এটা কি দেখতিস রে?
জিওমেট্রি
তাতাই স্কুল থেকে এসে চান টান করে ব্যাস, না একটু খেলাধুলা করে ডাব খেয়ে, আর কি খেয়েছু? ছোলার ছাতু খেয়ে, তাই তো? ছোলার ছাতুকে মানে সব থেকে স্পেশাল কাজটাই করতিছে টিভি দেখা। কি এটা স্পেশাল কাজ তো? তোরা এবার তোকে খেতে দিয়ে দিই নাকি? হ্যাঁ, সে পাশে জানলাটা লাগানো নেই রে। চলো, এই যে সকালবেলা মাসি ডিম, আলু পেঁয়াজ এনে দিয়েছিল, আলু পেঁয়াজগুলো ব্যাগ থেকে বের করে নিয়েছি। আর ডিমটা ধুয়ে নিই, ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই। জল দিয়ে দিয়েছি। একটা ডিম ফাটা, এই ডিমটা একটু ফাটা আছে, এটাকে ভাজা হয়ে যাবে। এই জন্য ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপর তাতাইকে আগে খেতে দিয়ে দিই। ও এটা কার লাঞ্চ? এই লাঞ্চটা কার?
আমার আমার
আমার তো। তোকে তো দেখে মনে হয়নি যে তোর লাঞ্চ বলে, তুই তো টিভির দিকে দেখাই ব্যস্ত।
আমার
হুম, বাজছে ছেলে কোথায়? এই যে আমি তাতাইকে খাওয়াবো নিয়ে এসেছি, আর তাতাই তার আজকে তোকে আমি লঙ্কা খাই দেবো, তুই দেখ।
দেখবে কেমন বানাচ্ছি
ঠিক আছে তুই দেখ, আমি আজকে তাতাইকে শিওর লঙ্কা খাওয়াবই। মাছের টক দেখ কী কী রান্না হয়েছে বল।
মাছের টক আর আলু ভাজা।
হুম, লাউ খাড়া, লাউ শাকের তরকারি আর চিচিঙ্গা ভাজা আর লঙ্কার চচ্চড়ি। সে টিভিতে দেখছিল একটা লোক চোখে মুখে লঙ্কা মেখে নিচ্ছিল, আর শুধু লঙ্কা চিবিয়ে চিবিয়ে খেয়ে যাচ্ছে। সে চোখে মুখে কী করে লঙ্কা মাখছিল দেখছিল? পারবি সেরকম?